আজকে আমি একদিনের জন্য হয়ে যাব ডেলিভারি ম্যান। আর শুধুমাত্র ডেলিভারি ম্যান হলেই হবে না, আজকে যেহেতু শুক্রবার আমাকে জুম্মার নামাজও পড়তে হবে। আমাদের প্রথম তিনটা অর্ডার আছে গোলার বাজারে, তো চলো এখন গোলার বাজারে যাওয়া যাক। এইখানের কেউ থাকলে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। গোলার বাজারে ডেলিভারি ছিল তিনটা, তার মধ্যে আমরা দুইটা দিতে পেরেছি, আরেকটা আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। যে এটা অর্ডার দিয়েছিল তার নাকি এটা পছন্দ হয় নাই, এই কারণে এটা ফেরত দিয়ে দিতে হবে। যাই হোক, আমাদের আরো বেশ কিছু ডেলিভারি আছে, সেগুলো এখন দেওয়া যাক। তিনটা ডেলিভারি দেওয়া ডান গাইস, এখন চলো অন্যদিকে যাওয়া যাক। গাইস, আমরা এখন দাঁড়িয়ে আছি পুরান দিনারা হাট, এখানে একটা অর্ডার আছে। তো গাইস, এই অর্ডারটা ডান হয়ে গেছে, তো দেখা যাক এখন কোথায় যাওয়া লাগে। গাইস, আরেকটা ডেলিভারি ডান। যেহেতু এগুলো একটা প্রাইভেসির বিষয়, এই কারণে সবাইকে দেখাইতে পারতেছি না। চলে আসলাম গুলমাইশ টাওয়ার মার্কেট, এখানে একটা ডেলিভারি আছে। দেখেন গাইস, বিল এলাকা কত বেশি সুন্দর লাগে, আর এখানে কিন্তু সবসময় বাতাস থাকে। তো গাইস, আরেকটি অর্ডার কিন্তু সফলভাবে আমরা ডেলিভারি করতে পারলাম। তো গাইস, আর মাত্র তিনটা পার্সেল দেওয়া বাকি আছে, তার মধ্যে এটা হলো একটা। আর এই পার্সেলটা দিতে হবে চেয়ারম্যান বাজার গিয়ে। তো চলেন চেয়ারম্যান বাজার যাওয়া যাক। গাইস, চলে আসলাম চেয়ারম্যান বাজার। এখানে ওই ভাইয়ের আসবে যাদের অর্ডার, তার এখানে এসে তাদের পার্সেল নিয়ে যাবে। আমরা কিন্তু আরেকটা পার্সেল সঠিক লোকের হাতে তুলে দিলাম। এখন চলেন আজান দিতেছে, দেখি আশেপাশে কোন মসজিদ আছে। আমাদের সবথেকে কাছাকাছি মসজিদের মধ্যে এটাই ছিল। এই মসজিদের নাম তো কোথাও লেখা নেই, তাহলে বলতে পারতাম এই মসজিদের নাম কি। এই এলাকায় যদি কেউ থেকে থাকেন তাহলে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর মসজিদের নাম কিন্তু কমেন্টে জানায় দিবেন। তো আমি এখন এখান থেকে অজু করে মসজিদের ভিতরে গিয়ে বসবো। আজকের দিনের ভিতরে আমার দেখা বেস্ট একটা প্লেস ভাই, এত সুন্দর জায়গাটা, মানে এটা এই এলাকার কারা আছো? এই এলাকার যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর এই মাচাগুলা কারা বানাইছে সেটা যদি জানা থাকে ভাই, তাদেরকে একটু মেনশন দাও ভাই, তাদেরকে একটু মেনশন দাও। গাইস, আজকের দিনের শেষ পার্সেলটা দেওয়ার জন্য যাইতেছি। আর এই ব্রিজটা হইতেছে চেয়ারম্যান বাজারের ওই ব্রিজটা, এখান থেকে আমাদের বাঁদিকে যাইতে হইব। এই জায়গাগুলো এত বেশি সুন্দর, আপনি যদি বাস্তবে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন গাইস, ছোট ভাইয়েরা আমাদেরকে হাই দিতেছে। আমাদের শেষ পার্সেলটা ডেলিভারি করা হয়ে গেল। আর প্রত্যেকটা ডেলিভারি দেওয়ার পরে এইভাবে অফিসের কাছে আপডেট দেওয়া লাগে। তো গাইস, চলে আসলাম নড়িয়া স্টেড ফাস্টের অফিসে। এখানে কিন্তু প্রতিদিন ডেলিভারি ম্যানরা তাদের কাজের হিসাবগুলা দিয়ে দেয়, তারপরে কিন্তু তারা বাসায় যায়। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের পাশে থাকতে পারেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।